আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আর আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে মাহির বার্থডে। এটা আজকের ভিডিও না, আজকে আমি ভয়েস দিচ্ছি। এটা ছিল উনত্রিশ তারিখে। মাহির বার্থডেটা হচ্ছে তিরিশ তারিখে আর কি, অক্টোবরের তিরিশ তারিখ। কোনো এক কারণে আর কি উনত্রিশ তারিখে করতে হচ্ছে, কারণটা অন্য একটা ভিডিওতে কোনো এক সময় বলে দিব। আর এগুলো হচ্ছে মাহির বার্থডের জন্য কিছু কিনেছিলাম। এগুলো আমি বেশ কয়েকদিন আগেই কিনেছি, মানে আমি বার্থডে উপলক্ষে কিনেছিলাম, এই জন্য আর আমি মানে আগে থেকে দেখাই নাই, আজকে আর কি শেয়ার করছি আপনাদের মাঝে। ভিডিও করে রেখেছিলাম, আজকে আর কি এডিটটা করা হচ্ছে। আর আমার হাতের এই ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাহির খালামুনি মাহিকে দিয়েছিল, মানে বার্থডে উপলক্ষে। ও বলছিল, খালামুনি তুমি আমাকে কি দিবা? খালামুনি আর কি দিবে, মানে ও পরে ওর মাথার কিছু ব্যান্ড, ক্লিপ এগুলাই নিয়ে আসছে। আর আমি কোনো অনুষ্ঠান করতেছি না বার্থডের জন্য, একে তো বার্থডে করা ভালো না, তারপরে আবার যেটুকু করতেছি। আমি মাহির এর আগে কোনো বার্থডে আর কি করা হয় নাই, মানে কিভাবে করেছি, মানে আমি নিজে একটা কেক বানিয়েছি, ওইটাই তাও ক্রিম দিয়ে নাই, এমনি যে সাধারণ প্লেন কেকগুলো থাকে ওইগুলাই। মাহি এই জন্য মানে খুব একটা কিছু মনে করে না, কারণ ছোট থেকে আমি ওর ওই অভ্যাসটা করাই নাই। আর এখন যেহেতু যেটুকু করতেছি, এটা তো যেহেতু এখন YouTube এ একটা চ্যানেল আছে আর কি, ভিডিও যেহেতু আপলোড দিই প্রত্যেক দিনের, এই জন্য ভাবলাম একটু একটু শেয়ার করি আপনাদের মাঝে। আর এটা হচ্ছে আমার তরফ থেকে মাহির বার্থডে গিফট। এটা আমার কাজের টাকা দিয়ে আর কি আমি এটা কিনেছিলাম, মাহির কানের দুল আর কি। যেহেতু ছোট বাচ্চা, টপস কানের দুল পরালে আর কি ভালো লাগবে। এটা হচ্ছে আমার তরফ থেকে দেওয়া। আর এখন আমি এই প্যাকেটটা খুলে নেব। এর মধ্যে লেখা আছে আর কি হ্যাপি বার্থডে, বার্থডে দিনে আর কি ওই যে বেলুনগুলো আছে না লেখা থাকে ওইগুলা, ওইগুলাই খুলে নিচ্ছি এখন। আর আমি আজকে মানে ভিডিওটা কিছু কিছু জায়গা থেকে আর কি অল্প অল্প করে একটু ভিডিও করে রেখেছিলাম, ওইটাই আপনাদের মাঝে শেয়ার করছি। সব কিছু আর কি ডিটেলসে দেখাচ্ছি না, রান্নাবান্না কোনো কিছুই আমি আর কি মানে একটু একটু করে, একবার মন চাচ্ছিল যেটা আপলোড দিই, আবার মন চাচ্ছে না। আর যেহেতু আমরা ব্লগ করি এই জন্য মানে যা করেছি ওইটাই একটু শেয়ার করছি। আর আমি এখন এই বেলুনগুলা ফুলিয়ে নিব।
আর এই বেলুনগুলা মানে আমি এই ফার্স্ট টাইম আর কি ফুলাচ্ছি, মানে আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা গিট্টি দিতে হয় না, কোনো কিছু করতে হয় না, ওই পাইপটা দিয়ে ফু দিলে পাইপটা বের করে নিলে মানে বাতাসটা আর বেরোয় না, কোনো একটা কারণ আছে হয়তো বা এর ভিতরে, সেই সিস্টেম। ফার্স্ট টাইম ফুলানো হচ্ছে তো এই জন্য আমি জানি না, পরে আমি একটা ভিডিও দেখে নিয়েছি। আবার এটা আমি চাইলে এই পাইপটা ঢুকিয়ে রেখে হালকাভাবে চাপ দিলে মানে হাওয়াটা বেরো মানে বের হয়ে যাবে। একটা বেলুন থেকে হাওয়া বের হতে প্রায় দুই তিন মিনিট মতন সময় লাগতেছে আর কি, আমি ট্রাই করে দেখলাম। মানে আপনারা চাইলে এভাবে আবার হাওয়া বের করে রেখে দিতে পারেন। আর আমি এক এক করে সবগুলা মানে বার্থডে লেখা বেলুনগুলো আর কি ফুলিয়ে নিব। এটা হচ্ছে আঠাশ তারিখ রাতটা আর কি আমি একটু গুছিয়ে রাখতেছি এগুলা, মানে পরের দিন যেহেতু টুকটাক যেটুকুই করি না কেন নিজে হাতে সব কিছু করতে হবে, মানে দিনের বেলা আর সময় পাবো না, এই জন্য আগে থেকে আর কি আমি রেডি করে রাখছি। মাহিও সকালবেলা ঘুম থেকে উঠে দেখে খুশি হবে অনেক, বাচ্চা মানুষ তো, আর আগে কখনো করা হয় নাই, এই জন্য বেশি খুশি হবে। আর এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলার মানে রাত্রে খাবারের যা আয়োজন করেছিলাম আমি। এখানে আমি শুধু নর্মাল এমনি পোলাও চাল দিয়ে পোলাও রান্না করে নিয়েছিলাম, আর একটু মুরগি রান্না করে নিয়েছিলাম, আর একটু গরুর গোশ, আর একটা সবজি ছিল। মানে আমি আমার সাধ্য অনুযায়ী, যেহেতু বড় কোনো অনুষ্ঠান হচ্ছে না এই জন্য আর কি নিজেরা খাওয়ার জন্য সামান্য এইটুকুই আয়োজন করেছিলাম। আর বুরহানিটাও আমার ঘরে করা নিজে হাতে। আর এটা হচ্ছে কেকটা কাটার আগে আর কি আমি এইভাবে করে সাজিয়ে নিয়েছি, ওইটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই তো মাহি বুড়ি বসে আছে, সঙ্গে মাহির বন্ধু। আর আমি যে বিল্ডিংটাতে থাকি এইখানে আমার দুইটা বন্ধু আছে, মাহির মাহির অনেকগুলাই আছে, কিন্তু আমার দুইটা বন্ধু, ওই দুইটা বন্ধু থেকে একটা বন্ধুর বাবু এটা, আর একটা বন্ধু বাড়িতে গিয়েছে, মানে বাইরে যেহেতু অনেকদিন পরে ছুটি হয়েছে এই জন্য ভাবি গেছে ঘুরতে বাড়িতে, ভাবি নাই। আর আমরা দুজন আছি, দুইজনই। আর আমার আজকে বার্থডে অতিথি এরা দুইজন, এরা ভাই আর বোন, এরাই হলো আমার বার্থডের মেহমান। আর আমি মানে ভালো করে খুব একটা ভিডিও করতে পারি নাই, যেহেতু একা হাতে সবটা করতে হয়, আমার কোনো ক্যামেরাম্যান নাই। আর আজকে মাহির আব্বুরও ডিউটি ছিল, ও সন্ধ্যা থেকে ঘরে ছিল না, সব কিছু আমার একা হাতে করতে হয়েছে। এই জন্য আর কি কিছু কিছু অংশ আমি একটু একটু করে নিয়েছি, মানে ওইভাবে করে ভিডিও করতেও পারি নাই।
আর এখন হচ্ছে মাহি কেকটা কেটে নিবে। আমি ওইভাবে পুরোটা ভিডিও মানে আমার হয় নাই আর কি, আমি ক্যামেরাটা অন করছি, ক্যামেরা মানে ভিডিওটা শুরু হয়েছে কিনা আমি ওইটা খেয়াল করি নাই, কোনো এক কারণে মনে হয় স্টপ হয়ে গেছিলো কিংবা আমি করেছিলাম, আমার অতটা খেয়াল নেই। আর এটা হচ্ছে কেকটা কাটার পরে মাহির বাবা একটা গিফট দিয়েছে, আর যেহেতু ভাবি আসছিল ভাবি একটা গিফট দিয়েছে। মাহি তো মানে ওইটা প্যাকেট খোলা নিয়ে খুবই ব্যস্ত। আর আপনারা দেখতে থাকেন। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।